Murshidabad জেলা প্রশাসন যখন বহরমপুর ও হরিহরপাড়া ব্লককে বাল্যবিবাহ মুক্ত করার পাইলট প্রকল্পে এগিয়ে চলেছে, তখন শিশু অধিকার সপ্তাহে বিষয়টি আলাদা মাত্রা পেয়েছে। বিভিন্ন স্কুল, এনজিও নিজেদের মতো করে নানাভাবে উদযাপন করেছে। তবে সারা বছরের নিরন্তর কাজের বাইরে চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি প্রথম দিনই শুধু বাল্যবিবাহ, শিশু শ্রম বা শিশু পাচার রোধ নয়, সার্বিক শিশু সুরক্ষার পক্ষে প্রচার ঝড় তুলল। স্কুল থেকে হাই মাদ্রাসা, মসজিদ থেকে স্টেশন চত্বর, সর্বত্র শিশু বান্ধব ভাবনা ছড়ানোর কাজ চালালো সুপরিকল্পিতভাবেই। লক্ষ্য ছিল জেলার ছাব্বিশটি ব্লকের দেড়শো গ্রাম পঞ্চায়েতে শোভাযাত্রা, বসে আঁকো কুইজ, আলোচনা সভার মাধ্যমে সচেতনতার বিস্তার এবং বাস্তবেও শতাধিক পঞ্চায়েতে প্রায় তিরিশ হাজার শিশু কিশোরকে সামিল করে। উল্লেখ্য, কুড়ি নভেম্বর আন্তর্জাতিক শিশু সুরক্ষা দিবস। অন্যদিকে শিশু বান্ধব হিসেবে পরিচিত ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনটিতে দেশজুড়ে শিশু দিবস পালন হয়। সেজন্য পুরো সপ্তাহ জুড়েই চলে শিশু অধিকার সপ্তাহ।
আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। এই উপলক্ষে সিনি আমাদের স্কুলে শিশু দিবস উদযাপিত করলো। আমি ভীষণ আনন্দিত এবং খুশি। এই উদযাপনটা ফলপ্রসূ হয়েছে, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট তাদের স্বাস্থ্য সুরক্ষায় আমরা তাদেরকে সচেতন করতে পেরেছি এবং আগামী দিনেও সিনি এসে আমাদের স্কুলে এই ধরনের প্রোগ্রাম করুক আমি চাই।
আজকে চোদ্দোই নভেম্বর শিশু সুরক্ষা দিবস। আজকের দিনে আমরা আমাদের গোকর্ণপুর উচ্চ বিদ্যালয় থেকে আমাদের ম্যাডাম আছেন, আমাদের মাস্টারমশাই আছেন, স্কুলের সমস্ত ছাত্রছাত্রী আজকে আমরা একটা র্যালি র্যালি করছি। আজকে আজকে গোটা মানে সারা পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ বাল্যবিবাহ বন্ধ করার উদ্দেশ্যে সবাই আমরা মাস্টারমশাই থেকে বিশেষ করে ব্যক্তি সবাই আমরা ঐক্যবদ্ধ হয়েছে যে বাল্যবিবাহ হতে দেবো না, বা বাল্যবিবাহ যাতে প্রতিরোধ হয় সেই জন্য আমরা এই র্যালি করছি।
আজকে সিনির তরফ থেকে ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ে যে শিশু দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটি এ আমি অংশগ্রহণ করেছিলাম। অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। আমরা এখানে গুড টাচ ব্যাড টাচ, বাল্যবিবাহ, সাইবার সচেতনতা, পক্সো আইন এবং মাদকের যে অপব্যবহার, সেই বিষয়ে বাচ্চাদের এবং যারা আরও অন্যান্য পার্টিসিপেন্ট ছিলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছিলেন, তাদের সামনে এগুলি আলোচনা করা হলো। রেসপন্স তাদের থেকে অনেক ভালো পাওয়া গেছে এবং শিশু দিবসে স্কুলের ছোট ছোট মেয়েরা খুব সুন্দর তারা পারফর্ম করেছে।
সর্দার, আমি মাদাপুর আদিবাসী হাই স্কুলের ছাত্রী। আজ চোদ্দোই নভেম্বর সেই শিশু দিবসের সঙ্গে সঙ্গে ডায়াবেটিস দিবস। আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকার সেই অধিকারগুলো থেকে যাতে আমরা বঞ্চিত না হই ও পুষ্টি, শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা এইগুলো এইগুলো শিখেছি। আজ চোদ্দোই নভেম্বর পালন করে খুবই ভালো লেগেছে।
জুনিয়র হাই স্কুল গার্লসের অষ্টম শ্রেণীর ছাত্রী। সিনি থেকে আজ আমাদের স্কুলে শিশু দিবস উদযাপন করা হলো। শপথ গ্রহণ ও সচেতনতার মাধ্যমে আমরা শিশু দিবস উদযাপন করলাম।
রিকোয়েস্ট করবো, যারা নিচু ক্লাসে পড়ছে তাদের বাড়ির লোককে প্রথম থেকে একটু বোঝান, যাতে বাচ্চারা এই ছোটবেলা থেকে রোজগারের জন্য চোদ্দ পনেরো বছরে বাইরে বেরিয়ে না যায়, তারা পায়ে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ পায়। যাতে ছোট্ট ছোট্ট বাচ্চা এরা হয়তো রোজগার করবে, কিন্তু জীবনটাকেই তারা শৈশব থেকে হারিয়ে ফেলবে। আর এখানে যারা রয়েছে ম্যাক্সিমাম চোদ্দ থেকে পনেরো ষোলো বছরের মেয়েরাই রয়েছে, ম্যাক্সিমাম মেয়ে আছে, ছোট ছোট বাচ্চারাই রয়েছে। কয়েকটা কথা জাস্ট বলি, আমি বেশি কিছু বলার নেই। প্রথমত হচ্ছে, এখনকার সমাজে একজন মাস্টারমশাই বললেন, আমি শুনেছি, ফেসবুক শুধু না, যে কোনো যে সোশ্যাল মিডিয়াগুলো আছে একটু সাবধানে ব্যবহার করো। যে কোনো আর কোনো কারোর প্রলোভনে হট করে পড়ে যেও না।